না। একজন যুবক প্রতিদিন নামাজ পড়তে যখন যায়, একটা বাড়ির উপর দিয়ে বন্ধ হেঁটে যেত, হেঁটে যাইতো, হাইটা যাইতে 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 বন্ধু একটা মেয়ে যুবকটাকে এত পছন্দ করলো। যুবক সত্যিকারের প্রেমিক, আল্লাহ ওয়ালা নবী প্রেমিক রে, আল্লাহর দিদার প্রাপ্ত বান্দা। প্রতিদিন যখন যুবক ছেলেটা কখন যায় মেয়েটা খেয়াল রাখে। প্রতিদিন মেয়েটা ছেলেটাকে প্রেম আকাঙ্ক্ষা দেখায়, কিন্তু ছেলেটা এটাকে কি করে না, পাত্তা দেয় না, এটাকে গ্রহণ করে না। প্রতিদিন নামাজ পড়তে যায়, নামাজ শেষ করে চলে আসে, নামাজ পড়তে যায়, নামাজ শেষ করে চলে আসে। বন্ধু একদিন কি করলো, আপনারা মনে রাখবেন, আমি বলে রাখি বন্ধু আলোচনার ফাঁকি দিয়ে, আপনারা মনে রাখবেন, মন্দ কাজের দিকে যখন আপনি যাবেন মানসিক কোনো প্রতিকূলতা সৃষ্টি হয় না। বুঝছেননি আমার কথা? আপনি যখন আপনার কিন্তু কোনো ধরনের আউট চিন্তা আসবে না, শুধু এটার দিকে খেয়াল থাকবে। কিন্তু আপনি যখন ভালো কাজের দিকে যাবেন, ভালো কাজের দিকে যাওয়ার সময় আপনি খেয়াল করে দেখবেন আপনার আউট কোনো চিন্তা আপনার ব্রেইনে কাজ করে।
ঠিক।
বিশেষ করে নামাজে যখন যাবেন দেখবেন মন চাইবে না, ফজরের সময় দেখবেন ঘুম অলসতা চলে আসে। এই পুরো কৌশলটা হলো শয়তানের। কার?
শয়তান।
আল্লাহ বলেছেন Satan is the eternal enemy of the believers. আল্লাহ বলেছেন ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, তাকে দুশমন বলে গণ্য করো। বলেছে কে?
আল্লাহ।
আল্লাহ। কিন্তু সত্যিকারের মুমিন, সত্যিকারের আল্লাহ ওয়ালা যুবক যারা রে, তাদের সম্পর্কে আমার আল্লাহ ওয়াজ করতেছে, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. সত্যিকারের মুমিন যারা, তাদেরকে শয়তান হাজার চেষ্টা করেও গায়েল করতে পারে না। তার প্রমাণ হলেন আজকে আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন, তারা শয়তান হাজার চেষ্টা করেও বন্ধু আপনাদেরকে আটকাতে পারেনি। আপনারা সব জাল ছিন্ন করে জান্নাতের বাগানে। আল্লাহ এটাই বলেছে, মুমিনের জন্য শয়তানের ধোঁকা একেবারে নাথিং, মুমিনকে কোনোভাবে আটকাতে পারে না। জোরে জোরে সুবহানাল্লাহ। যারা শয়তানের জালের কাছে আটকায় না তারাই জান্নাতি, তারাই আল্লাহর প্রিয় বান্দা, নবীর প্রিয় উম্মত। খেয়াল করেন, এই যুবক প্রতিদিন যায় প্রতিদিন আসে, মেয়েটা এমন ভাবে ছেলেটাকে প্রেম আকাঙ্ক্ষা দেখায়, কিন্তু ছেলেটা ধারাবাহিকভাবে প্রতিদিন বন্ধ প্রত্যাখ্যান করে করতে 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 একদিন এশা নামাজ পড়ে যখন রওনা দিলেন বন্ধু, রওনা দেওয়ার পরে মেয়েটা এমন ভাবে তাকে প্রেম আকাঙ্ক্ষা দেখালো, শয়তান এমন ভাবে সক্রিয় হয়ে তার কাঁধে বসলো। বন্ধু ছেলেটার বাড়ির দিকে না গিয়ে ওই যুবতী মেয়েটার ঘরে গেল। বন্ধু কিতাব প্রমাণ করেছে ছেলেটাই মেয়েটার ঘরে গিয়ে দেখতে পাইল বিয়ে হয় নাই, কিন্তু এমন ভাবে ঘর বন্ধ সাজিয়ে রেখেছে, মনে হয় যেন তাদের আজকে আলিঙ্গন হবে, ভাসর হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
ছেলেটা নামাজ পড়ে আসলো, ভয় কেমন জিনিস, কাল হাসরের ময়দান আল্লাহর দরবারে জবাব দিতে হবে, এই ফিলিংস যদি কোনো যুবকের মাথায় থাকে রে, জান্নাত তার পিছন পিছন ঘুরবে আর জাহান্নাম তাকে দেখলে ভয়ে পলায়নের চেষ্টা করবে। ওই যুবকটা বন্ধু চলে গেল, ঘরের মধ্যে গিয়ে দেখলো মনে হয় যেন ভাসর রাত আজকে তাদের। এমন অবস্থা দেখে হঠাৎ করে ছেলেটার কালবের মধ্যে কি হলো, ছেলেটার কলবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়াতে হবে, আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, এই টেনশন যখন তার মাথার মধ্যে ঢুকলো, কলিজার মধ্যে চলে আসলো, তখন এই চিন্তা করতে করতে মেয়েটা কিন্তু একদিকে অনেক খুশি, হাজার বন্ধু কৌশল করে আজকে এই ছেলেকে ঘরে নিয়ে আসলাম, আজকে বুঝি আমার মনের আশা পূর্ণ হবে রে। ও বন্ধু, মেয়ে একদিকে খুশি আর ছেলেটা আল্লাহ রঙে রঙিন হয়ে গভীর ধ্যানে মগ্ন হয়ে গেছে। কি হবে রে আমার, কেমন করে জবাব দিব আজকে যদি নোংরা কাজটা করে। এই চিন্তা করতে করতে ছেলেটা সেন্সলেস হয়ে গেল। সেন্সলেস হয়ে তার মানে অজ্ঞান হয়ে বেহুশ হয়ে পড়ে গেল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ছেলেটা অজ্ঞান হয়ে গেল বন্ধু। এবার রাত্র পার হয়ে যাচ্ছে, অনেক রাত্র হয়ে গেছে, বাবা মা টেনশন করতেছে, কোথায় গেল আমার ছেলেটা, প্রতিদিন তো নামাজ শেষ করে সোজাসুজি ঘরে চলে আসে, কিন্তু আজকে আমার ছেলে এখনো আসেনি, কি হয়েছে? তার টেনশন করতে করতে বন্ধু খোঁজ করতে করতে ওই মেয়ের ঘরে গিয়ে ছেলেটাকে অজ্ঞান অবস্থায় ফেলেন, সেন্সলেস হয়ে গেছে সে। ওখান থেকে উঠিয়ে বাড়িতে নিয়ে আসলেন। বাড়িতে নিয়ে আসার পরে আল্লাহর হুকুমে বন্ধু ছেলেটার গান ফিরে আসলো। গান যখন ফিরে আসলো, তার আপন স্বজনেরা তাকে প্রশ্ন করলো, বাবা বাবা গো, তুমি বলো না তুমি মেয়ের ঘরে কেন গিয়েছিলে? বাবা জানি না কেন যে মেয়েটার ঘরে গিয়েছিলাম, কি যেন ভাবতে লাগলাম, ভাবতে ভাবতে কোথায় যেন হারিয়ে গেলাম গো বাবা, জানি না জানি না। এই কথা বলে বলে বন্ধু ছেলেটা তাৎক্ষণিক ভাবে বন্ধু কি হয়ে গেল, আবার বেহুশ হয়ে গেল। এই বেহুশের পরে আর তার জ্ঞান ফিরে না। বেহুশ হওয়ার পরে বন্ধু তার মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলেটা যখন বন্ধু ইন্তেকাল করলো, ইন্তেকাল করার পরে আবার কি করলেন, তাকে বন্ধু তাড়াতাড়ি করে কি করে দিলেন, দাফন করে দিলেন। দাফন করে দিয়ে বন্ধু হযরত ওমরের কাছে চলে গেলেন। ওমরের কাছে গিয়ে বিস্তারিত ঘটনা খুলে বললেন। খুলে বলার পরে এবার বললেন, চলো চলো ওই যুবকের গোরস্থানে, যুবকের কবরের পাশে যাব। এবার ওমর ওই যুবকের কবরের পাশে গেলেন। গিয়ে কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওমর বললেন, যেই ব্যক্তি অন্যায় অপরাধ করতে গিয়ে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে, এই চিন্তা করে যে অপরাধ থেকে ফিরে এসে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দুইটা জান্নাত বরাদ্দ করে রেখেছে। বন্ধু ওমর যখন ওই উপস্থিত তার আপন স্বজনকে বলে দিচ্ছেন, বলতে দেরি বলতে দেরি, তখন ওই যুবকের কবর থেকে আওয়াজ বের হতে থাকলো। এবার ওমরকে ডেকে ডেকে বলে, হ্যাঁ খলিফাতুল মুসলিমিন, আপনি যা বলেছেন আপনি যাহা বলেছেন তাহাই সত্য। আমাকে কবরে দাফন করার সঙ্গে সঙ্গে আমার কবরে আমি দুইটা জান্নাতের সুখ পেয়ে গেছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই ছেলের মধ্যে ভয় আসেনি? আজকে আপনারা যারা মাহফিল এসেছেন আপনাদের মনে ভয় জন্ম হয়েছে, একদিকে প্রেম জন্ম হয়েছে, আজকে প্রেমের ওয়াজ হবে, আমার আল্লাহ এবং আল্লাহর হাবিবের বাণী আমরা শুনতে পড়ব। আরেকদিকে ভয় আপনাদের মনের মধ্যে ঢুকেছে, যদি মাহফিলে না যাই কাল হাসরের দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রশ্ন করে আমরা কি উত্তর দিব? কথা বলেন ঠিক না বা ঠিক? আরো জোরে বলেন। ভয় না, আল্লাহ কথা দিয়েছে, দেখেন যাদের অন্তরে ঈমান আনার পরে ভয় জোগাড় করতে পারবে। আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আওয়াজ তুলে তুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ কি বলেছে? আপনি বিশ্বাস করেছেন, ঈমান এনেছেন, ঈমান আনার পরে যদি অন্তরে ভয় ধারণ করতে পারেন, আমার আল্লাহ বলেছেন লাহুমুল বুশরা, তা যারা ঈমান আনার পরে অন্তরে ভয় সঞ্চার করতে পেরেছে, আমার আল্লাহ বলেছেন তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে লাভ না লস? অন্তরে ভয় এবং প্রেম দুটো যদি রাখা যায় তাহলে লাভ না লস? আরো জোরে বলেন। এই এই আরেকটা ছোট্ট হাদিস বলে আমার এই জায়গা থেকে বের হয়ে আমি একটু জাহান্নামের দিকে যাবো। যাবো যাবেন না আপনারা আমার সাথে? যাবেন না? যাইতে হবে তো। কি হয়েছে? আমার জন্য চা আনছো? আমি চা খাই না তো, আমার কিচ্ছু লাগবে না। আর তিন ঘন্টা ওয়াজ করবো ইনশাল্লাহ, চা লাগবে না, পানি লাগবে না, যাও। আমার দিকে তাকান বন্ধু, একেবারে সহজ আপনাদের জান্নাত। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, ও ধর্মমণ্ডলের আমার যুবক, আমার ভাই, আমার বাবা, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, আমার নবী বলেছে প্রাণের নবীকে ভালোবেসে কেউ যদি প্রতিদিন এক হাজার বার যদি দুরূদ পড়তে পারো, নবীর কদমে যদি এক হাজার বার সালাতু সালাম পৌঁছে দিতে পারো, আমার নবী বলে দিয়েছেন ওই প্রেমিক জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না।
সুবহানাল্লাহ।
তাহলে বুঝতে পারলেন তো, সংক্ষিপ্ত আকারে বুঝাই দিলাম তো। হ্যাঁ, জান্নাত আরো সহজ। রাতের মধ্যবর্তী সময় নামাজ পড়বেন, তাহাজ্জুদ। কাল হাসরের দিন ডাকবে, মধ্যবর্তী নামাজ কে পড়েছ? অল্প কিছু লোক দাঁড়াবে, দাঁড়াইতে দেরি, আমার আল্লাহ অর্ডার দিবে, তোমরা যারা দাঁড়িয়েছো বিনা হিসাবে জান্নাতে চলে যাও।
সুবহানাল্লাহ।
যারা তাহাজ্জুদ পড়বে না তাদের হিসাবের জন্য রেডি হতে বলবে।
জান্নাতে। আবার আসেন, আমি first tense, present tense, future tense, তিনটা জায়গা নিয়ে, কাল নিয়ে, সময় নিয়ে আলোচনা করব বলেছিলাম। আবার আসেন, সম্মানিত উপস্থিতি, আমরা একদিন কিন্তু ছিলাম না। একদিন কি ছিলাম?
না,
একদিন ছিলাম না। যেদিন ছিলাম না আপনার আমার সেদিন কিন্তু নামও ছিল না।
ছিল না,
কেমন? যেমন বাবা এবং মায়ের মাঝে রয়েছে আপনার বডি, আপনার দেহ, আর রুহুটা আলমে আরোহা, আল্লাহর আরশের চারপাশে। কথা বোঝেন? দেহ প্রত্যেকটা পার্সন ডবল পার্সন। প্রত্যেকটা পার্সন কি? একটা হলো তার দেহ, একটা হলো তার আত্মা, একটা হলো তার বডি, একটা হলো তার সোল, একটা হলো তার রূহ, একটা হলো নাস বা ইনসান। বুঝতে পারছেন? একটা দেহ আর একটা আত্মা। যেদিন আত্মা ছিল আলমে আরোহায়, দেহ ছিল পৃথিবীতে বাবা মায়ের মাঝে, সেদিন আপনি আমি ছিলেন একদিন বাবা মায়ের মাধ্যমে মায়ের উদরে আপনার আমার বডি তৈরি হলো, রুহুটা চলে আসলো, আপনি আমি মানুষ রূপে পৃথিবীতে আসলাম।
না।
বাবা মা নাম রাখলো, সাত দিনে চুল কাটলো, আকিকা দিল, নাম রাখলো, রাখলো না?
জি।
কথা বলেন, সেই নামেই তো এখন আপনাকে আমাকে ডাকে। একদিন যেমন দেহ এক জায়গায়, রুহু এক জায়গায়, সেদিন যেমন আপনি আমি মানুষ ছিলাম না, আরেকদিন যখন দেহটা থেকে আত্মাটা বের হয়ে যাবে, সেদিনও কিন্তু আপনি আমি মানুষ আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত হবে, সেটার নাম হলো মরহুম।
থাকবো না।
কি? তার মানে I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাই মৃত বলে ঘোষিত হব। বুঝতে পারছেন নি? কথা বলেন, বুঝতে পারছেন? এখন মৃত্যুবরণ করার পরে ঠিকানা কোথায়? কবর। বরজখী জীবনের ফার্স্ট স্টেজ, প্রথম ধাপ। আমি বন্ধু পবিত্র কালামে হাকিম কোরআন শরীফে তিরিশ পারায় সূরা কলাম থেকে ছোট্ট একটা আয়াত আমি তেলাওয়াত করেছি। ওয়া ইযাল কুবুর বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে দিয়েছেন, আমার দিকে তাকান, আল্লাহ বলে দিয়েছেন কবরটা যখন ওপেনিং করা হবে বন্ধু, উন্মুক্ত করে দেওয়া হবে, তখন আপনি আমি আমাদের জীবনে কে কি করেছি আর কি করেনি সব প্র্যাকটিক্যাল দেখতে পাবো, জানতে পারবো। আমার কথা বিরক্ত হন বিরক্তি চলে আসছে?
না। না।
বিরক্তি চলে আসলে শেষ করে দিব।
না না।
কথাটা খেয়াল করেন, আসল জায়গায় আসছি। এখন যে ওয়াজ করব এই ওয়াজের আওতায় বন্ধু ম্যাক্সিমাম নয়শত নিরানব্বই জন এই ওয়াজের আওতায়। এতক্ষণ যে ওয়াজ করেছি রে, এতক্ষণের ওয়াজের আওতায় থাকবে প্রতি হাজারে একজন। কয়জন?
একজন।
এখন একটা গুরুত্ব দিয়ে শোনেন আমি কি বলি। আল্লাহ বলেছেন এই পৃথিবীতে কত অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন, সুদ, ঘোষ, মিথ্যা, পরনিন্দা, পরের হক আছে না নাই?
আছে।
সব অন্যায় সমান তালে করছি রে। পৃথিবীর মানুষ কিন্তু দেখে না। পৃথিবীর সিসি ক্যামেরা দেখলে আমরা ভয় পাই, কিন্তু আপনার আমার দুই কাঁধে দুইটা সিসিটিভি আছে, সেটার খবর নাই।
ঠিক।
কথা বলেন না কেন? কেরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুম দিয়া, আল্লাহর হুকুম দিয়া।
ঠিক।
ঠিক না ঠিক? সিসি ক্যামেরা দুইটা আছে বন্ধু, সেটিং করে দিয়েছেন আমার আল্লাহ। ওই দিক দিয়ে বলতেছেন কাল কিয়ামতের দিন কবর যখন ওপেনিং করা হবে, আপনি আমি প্রত্যেকেই জানতে পারবো কে কি করেছি আর কি করিনি। বলেছে কে?
আল্লাহ।
আবার দিকে তাকান, আল্লাহ বলেছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বিন্দু পরিমাণ ভালো কাজ, বিন্দু পরিমাণ মন্দ কাজ যদি আপনি আমি করে থাকি, এটাও আপনার আমার সামনে থাকবে। ঠিক কিনা বলেন?
ঠিক।
আরো জোরে বলেন, থাকবে কি থাকবে না? আপনি আমি দেখতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন উহুসিলা মা ফিস সুদূর, অন্তরের সব কিছু প্রকাশ করা হবে।
না।
জোরে জোরে করুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই দিক দিয়ে রাসূল বলেছেন, রাসূল বলেছেন আল কবর রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। ম্যাক্সিমাম লোকের জন্য কবর হবে জাহান্নাম, দুই একজনের জন্য কবর হবে জান্নাত। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন এই দেশের মানুষ, আমাদের দেশের মানুষ অন্যায় বেশি ভালো করে নাকি ভালো কাজ বেশি করে?
অনেক
অন্যায় বেশি করে বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আমার দিকে তাকান, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult, আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। খেয়াল করেন, তার মানে আল্লাহ বান্দাকে খুব শক্ত করে ধরবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account, আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। বান্দাকে খুব শক্ত করে ধরবে, শক্ত করে বন্ধু তার কাছ থেকে কুইকলি হিসাবটা নিয়ে নেবে। আমার দিকে তাকার বন্ধু, কিন্তু এই যুগের মানুষ তো ম্যাক্সিমামই বিপদে পড়ে যাবে। আমার নবী বলেছেন কবরটা জান্নাতের কি হবে?
গারা।
আমি আপনাদেরকে বলি, পৃথিবীর বুকে বন্ধু কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনার আমার বিপদের সময় এগিয়ে আসে, কিন্তু পারটা হবে অত্যন্ত ভয়ঙ্কর। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না।
আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, সেদিন মানুষ people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না। বলে হুজুর হুজুর কেন মানুষ বাঁচতে চাইবে, কেন মানুষ মরতে চাইবে, কেন মানুষ পালাতে চাইবে? তার কারণ হলো বন্ধু, তোমরা জানো না, অন্যায় করছো, অপরাধ করছো, একটু চিন্তা করছো না, জাহান্নামীদের জন্য সবচেয়ে কম আযাব হলো, সবচেয়ে কম আযাব হলো আগুনের এক জোড়া জুতা। সুবহানাল্লাহ নি কয় এই খবর শুনলে? না নাউজুবিল্লাহ? আরো জোরে কোন না নাউজুবিল্লাহ। কি আগুনের এক জোড়া জুতা? এটা পৃথিবীর আগুন না যে পানি দিলে নিভে যাবে। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, এত বিকট হবে বন্ধু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, জাহান্নামের আগুনকে আমার আল্লাহ এক হাজার বছর তাপ দিল, আগুনের রং হয়ে গেল বন্ধু লাল। আরো এক হাজার বছর তাপ দিলেন, আগুনের রং হয়ে গেল সাদা। আরো এক হাজার বছর তাপ দিলেন, আগুনের রং হয়ে গেল বন্ধু কালো। জাহান্নামের আগুনটাকে তিন হাজার বছর উত্তপ্ত করে আমার আল্লাহ বরাদ্দ করে রাখছে। জুড়ি জুড়ি কন্যা নাউজুবিল্লাহ। এগুনে পড়বে কে? আমাদের মধ্যে আছেন এমন মানুষ, তাদের এই আগুনে পোড়াবে। আল্লাহ কোরআনে বলেছে লা ইয়ামুতু, পড়তেই থাকবা, মরতে পারবা না। আল্লাহ জানিয়ে দিয়েছে পড়তেই থাকবা, বাঁচতে পারবা না। আল্লাহ বলেছে জ্বলতে থাকবা, জ্বলতে থাকবা, পুড়ে বন্ধু পুরো বডিটা লিকুইড হয়ে যাবে, আবার গঠন করা হবে, পুরো বডি লিকুইড হয়ে যাবে, আবার গঠন করা হবে। দুঃখজনক হলে সত্য, পড়তে থাকবা, যন্ত্রণায় কাতরাতে থাকবা, চিৎকার করতে থাকবা, সেদিন তোমার এই চিৎকার কেউ শুনবে না, তুমি মরতে পারবা না, বাঁচতে পারবা না, পালাতেও পারবে না। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, বলে হুজুর এত ভয়ঙ্কর অবস্থার কারণ কি? এটার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ জিন্দাবাদ। আরে বাবু রে, পাগলাই না দি।
সভাপতির আগমন, সভাপতির আগমন,
শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা।
মন্ডলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মন্ডলের পক্ষ থেকে সাহেবের আগমন, সৈয়দ মোহাম্মদ জুবাইর সাহেবের আগমন, মন্ডলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ওয়ার্ডের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পাঁচটা ওয়ার্ডের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
বসেন বসেন, না আসেন আপনি আসেন। ভালো আছেন? আলহামদুলিল্লাহ বলেন। মাহফিলের সভাপতি সাহেব চলে আসছে, আপনারা আমার সকলের সুপরিচিত। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমি আলোচনাটাকে শেষ করে দিব নাকি আরেকটু করব? শেষ করব? আপনাদের কাছে ভালো লাগে? সবার কাছে? তাইলে আমার রাসূল তো বলেছে রাতে যদি মাহফিলে আসো তোমরা রাতের জান্নাতি মেহমান।
সুবহানাল্লাহ।
তো রাতে তো খাইতে হবে না, কথা কয় না, রাতে খাইতে হবে না? তো রাতের ডিনারটা আমরা আরেকটু করতে চাই।
ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
রাতের ডিনারটা আমরা আরেকটু করতে চাই, করব? সবাই প্রাণ খুলে? হ্যাঁ, তারপরে আমি আবার আমার আলোচনা ঢুকবো। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমাদের নূরের পুতুল জগতে করলে অজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলে অজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ। মহাবতে লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা
ইল্লাল্লাহ,
শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা, বকতে ফুটিল রবি নূরে মিলল রে আলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, বলতে চেয়েছিলাম তিন হাজার বছর জাহান্নামের আগুনটাকে উত্তপ্ত করে রাখা হয়েছে। পৃথিবীর সমস্ত পুকুর, নদী, খাল, বিলের পানি যদি বন্ধু ওই নদী ওই আগুনের উপর ঢেলে দেওয়া হয়, ওই আগুন কখনোই নিবানো সম্ভব নয়। ওই ভয়ঙ্কর আগুনের মধ্যে বন্ধু জ্বলতে হবে, পড়তে হবে, ছাই হয়ে যাবে।